আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো এটা কিন্তু হচ্ছে বিবেকের ফ্লাওয়ার গার্লের কিন্তু হচ্ছে নতুন একটা ভলিউম 7, খুবই সুন্দর একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। 100 to 100 cotton ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা নাকি হচ্ছে লাক্সারি কটনের কালেকশন। তো যারা পাইকারিতে নেবেন 4 পিসের বান্ডেলটি একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। ভিডিওতে আমি খুব সময়টা বলে দেবো। আর একবারে যারা অথেন্টিক কালেকশন চান, আমি বলবো আমাদের শোরুমে আসবেন, এসে কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে এখন কিন্তু কপির যুগ, অনেক ধরনের প্রোডাক্ট কপি হয়ে থাকে। সো অথেন্টিক নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আর কাপড় হাতে নিলে যারা অরিজিনাল অথেন্টিকটা পরেছেন বা বুঝেন তাদেরকে বলার কিছু না, কারণ হচ্ছে তারা জানে, কাপড় হাতে নিলেই বুঝতে পারে। এই যে দেখেন, একদম সম্পূর্ণটা লাক্সারি কটনের একটা কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর একটা ফ্লোরাল চার্ট আছে, এটা কিন্তু হচ্ছে মানে খুবই দারুণ একটা ক্যাটালগের মধ্যে কিন্তু চারটা কালারই কিন্তু খুব সুন্দর সোবার টেস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, অল ওভার ড্রেসটা কিন্তু একটা সুন্দর করে কিন্তু কাজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু কাজের ডিজাইনটা করা। আর এটা কিন্তু হচ্ছে বিবেকের কিন্তু হচ্ছে তাদের অরিজিনাল মানে ইয়ে করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কাজ হবে না। আর হাতার কাপড়টা ফুল হাতার কাপড় দেওয়া আছে, একদম ফুল স্লিভসের পর্যন্ত কিন্তু কাপড় হবে, এরকম কাপড় দেওয়া। সো নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। আর এটার যে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না। খুবই সুন্দর একটা ওড়নার মধ্যে কিন্তু কালেকশনটা পাচ্ছেন। এই যে দেখেন, একদম কাটওয়ার্কের দুপাট্টা, যেটা নাকি মলমল কটনের মধ্যে কাটওয়ার্কের দুপাট্টা পাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর। যারা কাটওয়ার্কের দুপাট্টা খুঁজেন, আর অল ওভার দুপাট্টাটা কিন্তু এরকম একটা কাজ পাচ্ছেন, আর একটু মলমল কটনের মেটেরিয়ালসটা কিন্তু পাবেন। সো চোখ বন্ধ করে অর্ডার করুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা পাইকারিতে নেবেন তারাও কিন্তু সেম ভাবে অর্ডারটি করবেন। আর এটার কালার থাকছে চারটা কালারই কিন্তু খুব সুন্দর, একদম পোলাইট কালারের মধ্যে কিন্তু থাকবে, নিশ্চিন্তে অর্ডার করবেন। এই যে দেখেন, অথেন্টিক বিবেক কিন্তু এগুলো খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু হচ্ছে নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা যোগাযোগ করব। আর হচ্ছে এটার যে কালারগুলো আছে, এই যে দেখেন, এটার এটা কালার, চারটা কালার কিন্তু জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট বাই সেট নিতে হবে, আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারা কিন্তু নিতে পারবেন। তো আপনার মধ্যে বলে দিচ্ছি, দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, চোখ জুড়ানো একটা দুপাট্টা হবে, একদম মলমল কটনের কিন্তু হচ্ছে দুপাট্টা। অল ওভার ড্রেসটা কিন্তু কাজের ড্রেস, কটনের লাক্সারি কটনের যারা ড্রেস খুঁজেন আমি বলবো আপনারা কিন্তু চাইলে এগুলো চারটা কালারই নিয়ে নিতে পারেন, মানে একদমই আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এটা আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ভিডিওর লাস্ট ডিজাইনটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা থাকছে মাত্র 4150 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটি মানে হচ্ছে জেনে নেবেন। তো ভিডিওর লাস্ট ডিজাইনটি কিন্তু খুব সুন্দর কালার, 4 পিসেরই সেট। সো চারটা কালারই কিন্তু জোস জোস কালার থাকবে। যারা নতুন বিবেকের মানে হচ্ছে মেটেরিয়ালস খুঁজতেছেন, নতুন ক্যাটালগ, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। আর একদমই কিন্তু অথেন্টিক এরকম একটা ক্যাটালগ আপনারা যারা পাইকারিতে নেবেন সেটটা পেয়ে যাবেন। তো কাপড় হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।